শুভ সকাল বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এখন কটা বাজে? তোমরা হয়তো মানে সকালটা দেখে ভাববে যে সকালেই 6টা কি 6:30 বাজে, কিন্তু তা নয়, এখন বাজে 7:45। দেখো পরিবেশটা কত সুন্দর, আর মানে একদম রোদ ঝলমলে আবহাওয়া, খুব সুন্দর লাগছে। তাই জন্যই তোমাদেরকে একটু দেখালাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি। Banasri simple lifestyle vlog চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং সুস্বাগত। দেখো আমি তো উঠে পড়েছি, আর যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সমস্ত কিছু মানে ঘর দালান সব সব মোছামুছি হয়ে গেছে। সকালে যে সমস্ত কাজকর্ম ছিল সেইগুলো আমার হয়ে গেছে। এই যে দেখো ছেলে এখনও শুয়ে রয়েছে, আর এখন বাজে 8টা। আজকে যেহেতু বৃহস্পতিবার, অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার, তো সম্পূর্ণ নিরামিষ, বাড়িতে লক্ষ্মী পুজো হয়। কিন্তু এই 2 সপ্তাহ হলো লক্ষ্মী পুজোটা বন্ধ আছে। তো কেন বন্ধ আছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো চলো ছেলেকে এখন তুলি। দেখো না কেমন শুয়ে আছে, দেখেছো? ওঠার নাম নেই, পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে তো, তো তাই জন্য এখন একটু রেস্ট নিচ্ছে বাবু। তো চলো চা, তো একটু গরম গরম লিকার চা খাবো। তিনজনের উঠতেই চায় না, দেখো না কি অবস্থা।
যাচ্ছে।
যাচ্ছে যাচ্ছে, ভালো করে করো,
একটু 1900 টাকা দাও।
তোমার মুখ দেখেনি কিন্তু।
হ্যাঁ সত্যি তো, কালকে 400 টাকা
বন।
দেখাও।
ইনকাম করেছি, যে দেখবে। আ বাবা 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 আ বাবা, কালকে আমি 400 টাকা ইনকাম করিনি।
বললাম দুধ চা, দুধ কিনে নিয়ে আসো তো, একটু দুধ চা করি। এই করেছি, চা করেছি আপনার।
ছানাগুলোকে ডাকছি কই উঠছে, উপরটা মুছে পালিয়ে এসি ব্যাপারে করবি না।
ওদের দ্বারা কোনো কর্ম হবে না।
ওরা করবে, উঠবে না, চা খেয়ে নি।
শালা আমি 9 বছরের ছেলে কালকে শালা 400 টাকা ইনকাম করেছি 10 মিনিট বসে।
এনা ধরো বর্দি চা।
বন্ধুরা, ভিডিওর প্রথমেই আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে যে অঘ্রাণ পৌষ মাসে লক্ষ্মী পুজো হয় না, দুটো মাস জুড়ে প্রত্যেকের বাড়িতেই হয়, বাঙালির ঘরের আমার মনে হয় সবার বাড়িতেই হয়। তো আমাদের বাড়িতেও হয়, কিন্তু এখন এই দিন 15 হলো, দিন 15 বলবো না, 10 দিন আগের বৃহস্পতিবারটা হলো না, আজকেও তো বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারেও হবে না। পুরোহিত মশাই এসে মানে পুজো করে দিয়ে যাবে। তো আমাদের অশৌচ চলছে, মানে আমাদের যে আমরা তো খাঁয়েদের, তো আমাদের ফ্যামিলিটা মানে ফ্যামিলি বলবো না, জ্ঞাতি, তো বিশাল বড়, মানে মোটামুটি 3-4 মাস ছাড়া ছাড়া বয়স্ক যারা ব্যক্তিরা থাকেন তো তারা মানে মারা যায়। তো তাই জন্য আমাদেরকে অশৌচ পালতে হয়। অনেক বড় মানে জ্ঞাতি। তো সেই কারণেই মানে কি বলতো, মানে বৃহস্পতিবারে পুজো টুজো মানে সমস্ত কিছু ঘরদর পরিষ্কার করা, নাতা দেওয়া, এই সমস্ত কিছু করতে আছে। কিন্তু লক্ষ্মী পুজোর যে মানে আলপনা দেওয়া, ঠাকুরের মানে ঠাকুরকে পুজো দেওয়া, সেটা কিন্তু করতে নেই। তো পুরোহিত মশাই তিনি এসেই মানে জল তুলসী দিয়ে যান। তো আমাদের খুব খারাপ লাগে এই জিনিসটা দেখে যে বন্ধুরা, আমরা নিজেরা এত মানে ভালো কিছু খাচ্ছি, সমস্ত কিছুই করছি, কিন্তু ঠাকুরের বেলায় কেন এই জিনিসটা হয় সেটাই ভাবতে পারি না। মানে এই সমস্ত নিয়ম কি বলতো মানুষেরাই কিন্তু তৈরি করে, মানে ঠাকুররা কিন্তু তৈরি করে যায় না। আমার তো মনে হয় এই সমস্ত নিয়মকানুন সমস্ত কিছুই মানুষ তৈরি করেছে। আর কি বলতো, অশৌচ পালতে গেলে অনেক কিছু নিয়ম পালতে হয়, কিন্তু মানে বছরের পর যত মানে দিন যাচ্ছে, আমার তো মনে হচ্ছে আর 10-15 বছর পর মানে নিজের ছাড়া আমার মনে হয় পাড়া প্রতিবেশীরা কেউ পালবে না। তোমাদের আমার সাথে তোমাদের কি মত সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। মানে কি বলতো, আমাদের পাড়ায় তো সবাই মাছ খেয়ে নিচ্ছে, তো অশৌচ হলে মাছ, ডিম, তেলের জিনিস এই সমস্ত কিছুই খেতে নেই। তারপরে বলো চুল আঁচড়াতে নেই, কোনো ক্রিম মাখতে নেই, তো এইগুলো সম্পূর্ণটা পালন করতে হবে। কিন্তু কি বলো তো, পাড়া প্রতিবেশী যদি কেউ মারা যায় এগুলো কে পালবে? আমার তো সেটাই মনে হয়। তো আমরা সবই করছি, আমরা শুধু পুজোটা করছি না, রং সিঁদুর পরছি না, আর কি বলতো লাউ শাক খাচ্ছি না, লাউ খাচ্ছি না, পিঠে, এইগুলোই আমরা মোটামুটি পালন করার চেষ্টা করছি ভালো মতো করে। কিন্তু বন্ধুরা 15টা দিন আমরা যদি চুল না আঁচড়ে আমাদেরকে বাইরে বেরোতে হয়, তো কজনকে আমরা বলবো বলো কথা, কজনকে বলবো যে আমাদের পাড়ার লোক মারা গেছে, পাড়ার লোক মারা গেছে, এই বলে কি আমরা মাইক নিয়ে ঘুরবো? তো সেটাই মানে সবাই আলোচনা করেই ঠিক হয়েছে যে একমাত্র নিজের ছেলে, ছেলের বউ, মানে তার মানে একদম নিজের, তারাই পালন করবে। আর আমরা পাড়ার যে আছি, তো আমরা পালন করব, যেগুলো করার সেগুলো করবো, আর যেগুলো করার নয় সেগুলো অবশ্যই মানে কি বলবো ছেড়ে দেবো। তো সেটাই বলার যে এই সমস্ত নিয়মগুলো কারা তৈরি করেছে কে জানে। তোমাদের সাথে কথাগুলো একটু শেয়ার করলাম বন্ধুরা, তোমাদেরও মধ্যেও যদি এরকম থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি ঠিক বললাম না ভুল বললাম। তো 3-4 বছর আগে আমার শ্বশুরমশাই মারা গিয়েছিল, তো তখন ভালো মতো করেই আমরা অশৌচটা পালন করেছিলাম। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। তো তিনটে মানুষের জানো দুটো কম্বল, তো কম্বলগুলো গোছাতে যেই এসেছে আমার বর চলে এসেছে, আমি তখন আমার বরকে বললাম যে তুমি কম্বল দুটো গুছিয়ে দাও। তো বিছানা টিছানা সমস্ত কিছু গোছানো হয়ে গেছে।
আজকে যেহেতু বৃহস্পতিবার তো রান্না করতে চলে আসলাম। আর কোনো তরকারি বন্ধুরা খেতে ইচ্ছা করছে না। তো শরীরটা আমার খুবই খারাপ।
বেগুন ভাজতে যা তেল লাগে
আমি যে ভয়েসটা দিচ্ছি তো তোমরা অবশ্যই বুঝতে পারবে আমার প্রচণ্ড সর্দি হয়েছে। তো বৃহস্পতিবার দিনকে যে ভিডিওটা করেছিলাম তখন থেকেই কিন্তু আমার গলা ব্যথা এরকম শুরু হয়েছিল।
ও কি খাবে গো ছেলেটা?
তো যাই হোক, তো আজকে সেই জন্যেই কোনো তরকারি করছি না। তো সমস্ত কিছু ভাজাভুজি দিয়েই খাবো আজকে।
স্নান টান হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। একদম সিম্পল রান্না করেছি আজকে, যেহেতু বৃহস্পতিবার তো আজকে মুগ ডাল আর ভাজাভুজি করেছি। এখন যাব আমার কাজের জায়গায়। তো এখন বাজে 11:30, শাড়ি পরবো। তো চলো সাজগোজ করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হবে। পুরোপুরি রেডি হয়ে গেছি, তো এখন যাব স্কুলে। স্কুলের মানে যে শাড়ি সেটা এখন পরে যাচ্ছি না। তো চলো স্কুলে যাই, পরে তোমাদের সাথে কথা হবে।
আর আমি চলে এসেছি স্কুলের পথে। তো তোমরা যদি কেউ কেউ দেখতে চাও আমাদের স্কুলটা কেমন, স্কুলে আমরা কিভাবে থাকি, মানে স্কুলের ব্লগ যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তো আমি তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করব। তো দেখো আমি স্কুলের পথে যাচ্ছি। তো এখন স্কুলের ছাত্রছাত্রীরা কেউই আসছে না, যেহেতু পরীক্ষা হয়ে গেছে আর আমাদের 24 তারিখে রেজাল্ট। তো তাই জন্য রেজাল্ট করতে মানে আরও স্কুলের কাজকর্ম থাকে, তো সেই জন্যই যাই। আর এখন যাই 12টার সময় করে, একদম মানে সমস্ত কিছু কাজকর্ম গোছ করে যাই।
এখন বাজে 3:30, তো এইমাত্র স্কুল থেকে ফিরলাম, ভাত খেয়ে যাইনি, ভাত খেতে বসেছি। মানে কি অবস্থা, শরীরটা খারাপ খারাপ করছে, গলায় প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে। তো চলো কি রান্না করেছিলাম আজকে সেটাই তোমাদেরকে দেখাই খেতে খেতে। তো চলো, এই যে ভাত একদম ঠান্ডা হয়ে গেছে, কখন 9টায় করে গেছিলাম তো। দেখো ঝুড়ো ঝুড়ো করে আলু ভেজেছিলাম, কুঁদরি ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে সিম ভাজা, আর মুগের ডাল করেছিলাম, কিন্তু মুগের ডাল খাবো না, আর ভালো লাগছে না। তো আজকে কোনো তরকারি নেই, সব ভাজাভুজিই করেছিলাম। বেশ ভালো লাগে এরকম নিরামিষ, দেখবে ভাজা দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে। তো চলো খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
পরোটা খেয়ে নাও তো, খেয়ে নাও পরোটা।
কতক্ষণ লাগে খাওয়াটা, আমি তো এটা বলছি।
হামাম হচ্ছে, বা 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 বা, হামাম করে ফেলো। ভালো ভালো ভালো, একটু চোখ মেরে দাও, আর একটুখানি জিভ দেখিয়ে দাও, ভেংচি কেটে দাও, ভেংচি কেটে দেন করে।
চোখ মেরে দাও তো শোনো। হ্যাঁ,
ঢঙ্গি। সবসময় তেলের জিনিস খাওয়া ভালো নয়।
গোল গোল করে সেকে দিবে।
বন্ধুরা, এটা রাতের কার ভিডিও। তো আজ বৃহস্পতিবার যেহেতু, সেই জন্য রাতের খাবার হচ্ছে পরোটা আর বড় যা দেবে ঘুগনি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে থেকো অবশ্যই। চলো টাটা, বাই, শুভরাত্রি।